স্বপ্নময় ভুবনে স্বপ্নপুরীতে স্বপ্নকে রাঙাতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো রংধনু গ্যালারী। এই রংধনু গ্যালারিতে কি কি রয়েছে বিস্তারিত থাকছে আজকের আয়োজন। প্রথমে ঢুকেই আপনাকে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগবে সেটা হলো এই জল ফোয়ারা বা ঝর্ণা। কৃত্রিম আকারে যে ঝর্ণাগুলো বানানো, এটা আর কে কী ভাষায় বলে আমি জানি না, আমি যেটা জানি সেটাই বললাম আর কি। আসলে পার্কের মধ্যে তো প্রচুর গরম থেকে থাকে, তাই ঝর্ণা বা জল ফোয়ারার পাশে যখন আপনি দাঁড়াবেন তো তখন ওই যে পানিগুলো একটু একটু করে আপনার গায়ে লাগবে, যার কারণে আপনার মানে পুরা শরীরটা, হৃদয়টা জুড়িয়ে যাবে, ভালো লাগবে আর কি। রংধনু গ্যালারিতে ঢুকতে আপনাকে চল্লিশ টাকা টিকিট নেবে। আর এই রংধনু গ্যালারিতে দরজায় শুধু রংধনু পাবেন, আর কোথাও রংধনু পাবেন না। আর দুইটা পরি পাবেন আর কি, সেই সাথে পাবেন কাঠের জিনিসপত্র, আর পাবেন বই পুস্তক পড়ার জন্য। এটা আর কি ওই যে যারা বাংলাদেশ জাতীয় জাদুঘরে দেখেছেন যে বাংলাদেশের অনেক জিনিস তারা সংরক্ষণ করেছে কৃত্রিম আকারে, তো এইখানেও কিছুটা এরকম যে কৃত্রিম আকারে তারা কিছু জিনিস কিন্তু সংরক্ষণ করেছে আর কি। যাই হোক বন্ধুরা, অনেক আইডিয়া দিলাম এবং ভেতরে দেখি যে আসলেই রংধনু গ্যালারিতে কি কি রয়েছে। যদিও হ্যাঁ, এই যে তাল গাছটা, এটা দেখে মনে হলো যেটা কৃত্রিম আর কি বানানো, এটা কিন্তু অরিজিনাল নয়, আপনার দেখেই মনে হবে। আর এই তাল গাছটা অরিজিনাল হলেও হতে পারে, অরিজিনাল হবে, কিন্তু অপর সাইডে যে তাল গাছ দেখলেন সেটা কিন্তু অরিজিনাল নয় নয়। যাই হোক, আপনি রংধনু গ্যালারিতে যাওয়ার পর বিশেষ করে আপনাকে ভালো লাগবে যে জিনিস, সেটা হলো ওই যে পূর্বেই বলে রাখলাম, জাতীয় জাতীয় জাদুঘর রয়েছে আর কি, সেই টাইপের কিছু পাবেন। তো যাই হোক, আমি একটা চক্কর দিয়ে নিচ্ছি যে আসলে রংধনু গ্যালারিতে কী কী রয়েছে। এটা কিন্তু বেশি বড় না, আবার একেবারে ছোট তাও না। আমি বেশি সময় নেব না, যেহেতু আমার স্বপ্নপুরী পার্কটা পুরাটাই আর কি কী করতে হবে, শেষ করতে হবে, আবার বাড়ি ফিরে যেতে হবে। যাই হোক, এই যে দেখেন এইখানে গ্যালারিতে দেখতে পাচ্ছেন সেই বাংলাদেশের আর কি কৃত্রিম আকারে সেই জিনিসগুলো দেখানো হচ্ছে, যে জিনিসগুলো আগে প্রচলন ছিল বা আগেকার জীবনধারা কেমন ছিল। ওই সেই দেখুন মৌলবী ওয়াজ করতেছে, সবাই শুনতেছে, বা বক্তব্য বা বিচার সালিশ এখানে দেখা যাচ্ছে। এখানে সেই যুদ্ধের আদলের কিছু জিনিস দেখা যাচ্ছে, এখানে বৈঠক আর কি বসছে সেটা দেখা যাচ্ছে। আমি এগুলোতে বেশি সময় নিব না, এর কারণ হলো যেহেতু আমাকে অন্যান্য অনেক কিছু দেখতে হবে।
তারপরে এই যে সূর্য ডোবার একটা সিন, যাই হোক এগুলো আর কি কৃত্রিম বানানো আর কি। এই যে স্কুল, আগেকার যুগে আমরা কেমন করে স্কুলে যাইতাম আসতাম, মানে যা কিছু এগুলো আধুনিকায়ন নয়, আগেকার জিনিসকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বা তুলে ধরা হয়েছে। বিশেষ করে এখানে কাঠের জিনিস পাবেন আর কি, কাঠ বাঁশ, সেগুলো আরও সামনে রয়েছে। সো আপনারা দেখতে থাকুন। তারপরে এই যে আপনি ঠেলা গাড়ি আর কি, ঠেলা গাড়িতে এখনও আমি কুড়িগ্রাম গিয়েছিলাম, সেখানে ঠেলা গাড়ি দেখেছি আর কি, মাল জিনিসপত্র নিয়ে যায় তারা আর কি। আর এইটা পিকচার দেয়ালে দেয়ালে দেওয়া রয়েছে আর কি, টাঙিয়ে দেওয়া রয়েছে। তো ওইগুলো আমি দেখবো না। এখানে কিছু ইতিহাস ছবি এগুলো সংরক্ষণ করছে আর কি। তো এটা আমার দরকার নেই, তাই এখান থেকে বের হয়ে গেলাম যে ইতিহাস তো পড়তে আসিনি, দেখতে আসছি। যাই হোক, এটা হলো মাছের তৈরি, এ সরি কাঠের তৈরি। এই ফিশগুলো দেখছেন, মাছ, মাছের খাবার, এগুলো সম্পূর্ণ তারা কাঠ কাঠ দ্বারা ডিজাইন করে বানিয়েছে আর কি। এমনভাবে বানিয়েছে আপনাকে দেখলে মনেই হবে না যেগুলো কাঠের, মনে হবে বাস্তবিক। এই যে মাছের ডিম, ছোট মাছ, বড় মাছ, রুই মাছ, কাতলা মাছ, এগুলো আর কি তারা বানিয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের আর কি। তারপরে এটা মনে হয় শাপলা ফুল আর কি। যাই হোক, এটা এরকমভাবে মাছ, এটা হলো ছোট মাছ আর কি। ছোট মাছ কি কি হতে পারে। আর এগুলো উপরে যে যে রয়েছে মাছের যে আমরা, আচ্ছা যাক, এটা বাঁশের ইয়ে আসছে। এই যে দেখুন দুইজন মানুষ কাঁধে করে শিয়াল ধরে আনছে আর কি। এই জিনিসটা এমনভাবে বানিয়েছে মনে হবে দেখে সত্যি। এটা আমার যতদূর সম্ভব মনে হলো এটা বাঁশের তৈরি। আসলে মানুষকে আল্লাহ কত বুদ্ধি দিয়েছেন, তাই মানুষ এত সুন্দর করে অনেক কিছু বানাতে পারে। তবে এগুলো না বানিয়ে যদি ন্যাচারাল কিছু করতো আমার মনে হয় বেশি ভালো লাগতো, কারণ প্রাণ তো দিতে পারবে না মানুষের মূর্তি বা এই জাতীয় কিছু না করাই ভালো ছিল আর কি। যাই হোক, এটা কিন্তু বেশি বড় না, এটা এইটুকুই। সামনে আবার অগ্রসর হয়ে দেখি কি কি পাওয়া যায়। এইখানেও সেম, এখানে বালি হাঁস টালি হাঁস এই জাতীয় কিছু হবে। আর এগুলো আসলে কি আমি জানি না, যদিও সে এগুলো সম্পূর্ণ নাম লেখা রয়েছে, কোথাও অস্পষ্ট কোথাও স্পষ্ট। যাই হোক, তবু আপনাদের সাথে শেয়ার করছি, যা স্ক্রিনে দেখেও আপনারা বুঝে নেবেন কি হতে পারে। কাঁচের মধ্যে যখন জিনিস থাকে, এটা ভিডিও করলে আর কি, যদি আপনি গ্লাসের সাথে লেগে না দেন তাহলে ভিডিও ক্লিয়ার দেখা যায় না, কারণ কাঁচের একটা প্রতিচ্ছবি আসে, যার কারণে এই জিনিসগুলো ঘোলা হয়ে যেতে পারে। যাই হোক, এটা মনে হয় তাল তাল জাতীয় নাকি এরকম কিছু হবে।
রংধনু গ্যালারী যদি বলি, আমার ব্যক্তিগতভাবে খারাপও লাগেনি, আবার ভালোও লাগেনি। যাই হোক, আপনাদের সাথে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ। সেই সাথে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বন্ধুরা, একটা কথা বলে রাখি, কোনো পার্কে ফ্রি জিনিস তেমন ভালো হয় না, তাই আপনারা এগুলো পার্কে প্রবেশ করা মাত্রই টিকিট কেটে সবগুলো দেখার চেষ্টা করবেন, নতুবা পরে আফসোস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।